দিন দরদি বন্ধু মোদের ফারুক হোসাইন ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে টিয়া পাখি মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এবার টিয়া পাখি মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পটুয়াখালী সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আপনাদের সকলকে জানাই পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসন্ন পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহ ভীরু সমাজসেবক, শিক্ষানুরাগী, গরিব ও মেহনতি মানুষের অতি আপনজন, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাইকে টিয়া পাখি মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, ভেজালমুক্ত, সমৃদ্ধ ও আধুনিক পটুয়াখালী সদর উপজেলা গড়ার সুযোগ দিন।
সৎ যোগ্য প্রার্থী ভালো ফারুক হোসাইন ভাই, সৎ যোগ্য প্রার্থী ভালো ফারুক হোসাইন ভাই। টিয়া পাখি মার্কা দেখে ভোট দিবেন সবাই, এবার টিয়া পাখি মার্কা দেখে ভোট দিবেন সবাই। সৎ যোগ্য প্রার্থী ভালো ফারুক হোসাইন ভাই, সৎ যোগ্য প্রার্থী ভালো ফারুক হোসাইন ভাই। টিয়া পাখি মার্কা দেখে ভোট দিবেন সবাই, এবার টিয়া পাখি মার্কা দেখে ভোট দিবেন সবাই।
তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাই, মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাইয়ের সালাম নিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন। উপজেলাবাসী সবাই কয় টিয়া পাখি মার্কার হবেই জয়। 29শে মে সারাদিন টিয়া পাখি মার্কায় ভোট দিন।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিয়া পাখি মার্কায় ভোট দিও। উপজেলার কল্যাণ কামিজে সৎ মানুষে বুক জ্ঞানী যে, উপজেলার কল্যাণ কামিজে সৎ মানুষে বুক জ্ঞানী যে, ফারুক হোসাইন ভাই হলো সবার প্রিয়।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, টিয়া পাখি মার্কায় ভোট দিও।
দক্ষ দেখে পক্ষ নিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন। সৎ লোকের পক্ষ নিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন। ন্যায় নীতির মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। আমার ভাই তোমার ভাই মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাই, ফারুক হোসাইন মাস্টার ভাইয়ের মার্কা টিয়া পাখি মার্কা। সামনে আসছে শুভ দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন। উপজেলাবাসী সবাই কয়, টিয়া পাখি মার্কার হবে জয়। হিংসা বিদ্বেষ যাও ভুলে, টিয়া পাখি মার্কা নাও হাতে তুলে। মাগো তোমার একটি ভোটে টিয়া পাখি মার্কা যাবে জিতে। উঠছে পাখি দিচ্ছে ডাক, টিয়া পাখি মার্কা জিতে যাক। উন্নয়নের শপথ নিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন। মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাই চাই কি উপজেলাবাসীর উন্নতি। মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাইয়ের দুনয়ন উপজেলাবাসীর উন্নয়ন। আপনার আমার মার্কা টিয়া পাখি মার্কা, মেহনতি মানুষের মার্কা টিয়া পাখি মার্কা, উন্নয়নের মার্কা টিয়া পাখি মার্কা, শান্তি সুখের মার্কা টিয়া পাখি মার্কা। যুবক ভাইদেরকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। মা বোনদেরকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই।
চাচি ফুফু দাদি নানি মামি ও মা খালা, সবাই বলে ফারুক হোসাইন ভাই পড়বে জয়ের মালা রে ভাই, পড়বে জয়ের মালা। ফারুক হোসাইন ভাইয়ের সাথে কারো, ফারুক হোসাইন ভাইয়ের সাথে কারো তুলনা নাই রে। সবে টিয়া পাখি মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। এবার টিয়া পাখি মার্কায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
দিনী ভাইদেরকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। বিজয়ের মার্কা টিয়া পাখি মার্কা, জয় জয় হবে জয়, টিয়া পাখি মার্কার হবে জয়। টিয়া পাখি মার্কা দেখিয়া ভোট দিবেন ভাই হাসিয়া। ভোট দিব ভাই কোনখানে? টিয়া পাখি মার্কার মাঝখানে। চারোদিকে একই শুনি, টিয়া পাখি মার্কার জয়ধ্বনি। পটুয়াখালী সদর উপজেলাবাসী বাঁধেন জোট, টিয়া পাখি মার্কায় দিবেন ভোট। কৃষক ভাইদেরকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদেরকে বলে যাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক। উপজেলাবাসীর মুখের কথা, মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
এবার যেখানে।
পটুয়াখালী উপজেলাবাসী, মোহাম্মদ ফারুক হোসাইন মাস্টার ভাইয়ের স্বপ্ন পটুয়াখালী সদর উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ ও ইফটিজিং মুক্ত, শিক্ষাবান্ধব, আদর্শ ও সমৃদ্ধ পটুয়াখালী উপজেলা গড়ে তোলা। তাই আসুন সকলে একসাথে মিলে মিশে টিয়া পাখি মার্কার বিজয়কে সুনিশ্চিত করি।